পাঁচটা, একটা পাখি ড্যামেজ হয়ে গেছে মনে হয়।
খুব সুন্দর বাচ্চা হয়েছে, দেখার মতন বাচ্চা হয়েছে। আর এখানে তো বাচ্চা বার হয়ে গেছে। আচ্ছা, এগুলো কি অর্ডিনারি আছে না ইয়েলো আছে এগুলো?
অর্ডিনারি আছে, এগুলো পাশের ঘরে দেখাবে ডবল ফ্যাক্টরের বাচ্চা বেরোয়েছে।
এদিক থেকে একটু শুরু করো, কি কি রেখেছো প্রথম আমাদেরকে এটা বলবে, খাঁচার সাইজটা কি রেখেছো আর পাখিদেরকে মানে কি কি পাখি আছে একটু একটু বলো। আচ্ছা, এই এটা কি খাঁচা আছে আমরা দেখছি শুরুতেই?
আচ্ছা, এটা ফস্টার পেয়ার আছে বেঙ্গলির।
আচ্ছা
আচ্ছা, এখানে পনেরো খোপ আছে, খাঁচার মাপ আছে এক দেড় দুই।
আচ্ছা, একটু হাত দিয়ে দেখাবে।
এই যে এখান থেকে এখানে প্রপার এক ফুট আছে, এপাশ থেকে এখানে আছে দেড় ফুট, আর ব্যাকটা আছে দু ফুট।
আচ্ছা
আর এখানে দুই ইঞ্চির গ্যাপ রেখেছি, ডবল নেট করা আছে যাতে পাখি নিচের খাবারগুলো না খেতে পারে।
আচ্ছা, এটা ডবল জাল করেছো।
হ্যাঁ, ডবল জাল করেছি পুরো, সেটা পুরো ডবল জাল করা আছে।
আচ্ছা, শুরুতেই বলছি যেসব বন্ধুরা পাখি করছে তাদেরকে কি ডবল জাল করতে বলবে না সিঙ্গেল জাল করতে বলবে?
আমার মন বলে যে আমি তো এর আগে সিঙ্গেল জাল ছিল, আমার এখানে সিঙ্গেল জাল আছে, যে তুমি হয়তো দেখেছো।
হুম।
সিঙ্গেল জাল থেকে আমার বলে যে দুটো পয়সা খরচা হোক, ডবল নেটে করাটা বেস্ট।
আচ্ছা, তুমি পাখি এক্সোটিক লাইনে কতদিন আছো পাখির?
আছে চার সাড়ে চার পাঁচ বছর।
সাড়ে চার বছর মানে এক্সোটিক নিয়ে কাজ করছো।
হ্যাঁ, এজেন্ট নিয়ে কাজ করছে দু বছর, আগে ফিন্স ছিল, বদ্যি ছিল,
আচ্ছা আচ্ছা, তো এই যে অটো মানে অটো মানে বক্স ফিটার বলে এটাকে, অটো ফিটার বলে।
অটো ফিটার।
আচ্ছা, এইগুলো কি মানে ভালো দিকটা একটু বলবে, মানে কি মানে?
এর সব থেকে ভালো দিক হচ্ছে তোমার খাটনি একদম পুরোপুরি জিরো করে দেয়। তোমার চেঞ্জ করতে হবে না, নিচ থেকে টেনে নিচ থেকে টেনে বের করো, ওয়েস্টেজ দানাটা এই পড়ে আছে, এটা ফেলে দাও, দিয়ে আবার ফিটার লাগিয়ে দাও, যখন দানা শেষ হয়ে যাবে উপরে খুলে উপর দিয়ে লাগিয়ে দানা দিয়ে দাও, কোনো ঝামেলা নেই, পাখিদের কোনো ডিস্টার্ব হবে না, নিজের মতন পাখিরাও থাকবে।
আচ্ছা আচ্ছা দেখাও। হুম, বাহ। আচ্ছা আচ্ছা, এদিকে বেঙ্গলি আছে।
এদিকে পুরো বেঙ্গলি সেট আছে।
আচ্ছা আচ্ছা, আমাদের প্রোগ্রেস কিছু দেখাতে পারবে?
হ্যাঁ দেখাবো।
আচ্ছা চলো একটু প্রোগ্রেস দেখাও।
আচ্ছা, তোমাকে প্রথমে অর্ডিনারি গোল্ডেন দেখাই,
আচ্ছা, এটা বেঙ্গলি ঘর, মানে বেঙ্গলি ঘর যে বার হয়েছে।
বেঙ্গলি বেঙ্গলি ঘর দিয়ে দেখাচ্ছি আমি। এখানে তিনটে অর্ডিনারি আছে আর একটা ইয়েলো আছে।
আচ্ছা বাহ, খুব সুন্দর তো। ও আচ্ছা, এদেরকে ট্রিটমেন্ট কি করছো এখন এই এই অল্প বয়সে, ছোট বয়সে?
মেন কথা হচ্ছে সব ফুডটা তুমি যদি রেগুলার দাও, সব ফুডের সঙ্গে অ্যাম্বিপ্লেক্স আর একটু হজমের ওষুধ, তোমার আর কিচ্ছু লাগবে না। এখন পাখি যা বাজার, তুমি দামি ওষুধ খাইয়ে তুমি পাখি দিয়ে পয়সা তুলতে পারবে না। নরম খাবারটা রেগুলার, ডিম চিড়ে রেগুলার দেওয়ার চেষ্টা করো, আর অ্যাম্বিপ্লেক্স আর হজমের ওষুধটা কন্টিনিউ চালিয়ে যেও পনেরো দিন বয়স পর্যন্ত বাচ্চার।
হ্যাঁ। আচ্ছা, তো তারপরে এদিকে আমরা
আরো কিছু দেখাচ্ছি প্রোগ্রেস। হম সব ডিম চালা আছে এখানে, মোটামুটি এইটি পার্সেন্ট ঘরে বাচ্চা আছে, বাচ্চার ডিম কিছু ডিমে ব্লাড চলে এসেছে, আজকালের মধ্যে ফুটবে।
আচ্ছা, প্রতিটা ঘরে বাচ্চা আছে নাকি?
এখানে তিনটে অর্ডিনারি গোল্ডেন আছে।
এটা অর্ডিনারি গোল্ডেন আছে।
হুম আচ্ছা, ইয়েলো গোল্ডেন দেখাচ্ছি, এক জায়গায় ছটা বাচ্চা ফুটিয়েছে।
আচ্ছা, বাচ্চাদের খুব সুন্দর তো মারা খাইয়ে দিতে বেঙ্গলিগুলো।
একদম আমার ফার্স্ট পেয়ারগুলো সবকটাই ভালো পেয়ার, এই জন্য আমাকে সে কেউ বেঙ্গলি কোনোদিনই পাবে না, কারণ বেঙ্গলি আমি হট করে সেল করি না। আমি আপনাকে ইয়েলো গোল্ডেন দেখাচ্ছি।
আচ্ছা, এদিকে কি আছে দাদা?
এদিকে প্যারট আছে,
প্যারট রেখেছো, ওয়াও। এটা কি প্যারটের, মানে কি প্রজাতি প্যারট?
এটা প্যারটের ব্লু ফেস আছে।
Blue face parrot. আচ্ছা, এদের বয়স কি আছে?
আমার পাখি সব নতুন পাখি, আমার সব এক বছর দেড় বছর করে হয়ে যাচ্ছে। এক বছরে পাখি বসেছিল, এখন তিন চার মাস হয়ে গেছে।
আচ্ছা, প্যারটটাকে একটু দেখাও বন্ধুদেরকে। প্যারট এত ফাস্ট ওড়ে তো, প্যারট দেখানো খুব চাপের।
হ্যাঁ, নিচে মার্কস আছে এক জোড়া,
মাস্ক দেখি, মাস্কটা এই তো দেখা যাচ্ছে। আচ্ছা, এদের বয়স কি রেখেছো?
সব দেড় বছর পর। আমার ঘরে যা পাখি সব দেড় বছরের পাখি,
আচ্ছা, কি বাচ্চা দিকে অ্যাডাল্ট করেছো নাকি না অ্যাডাল্ট কিনে আনা হয়েছে?
না এগুলো বাচ্চা থেকে অ্যাডাল্ট করে আনা।
আচ্ছা, নিচে কি রাখা হয়েছে?
নিচে আছে ডবল ফ্যাক্টর আছে দু পেয়ার ইয়েলো গোল্ডেন।
আচ্ছা, বাহ, কালারটা খুবই সুন্দর। আচ্ছা, বাইরে থেকে বক্স লাগিয়েছো?
হ্যাঁ, এগুলো বাইরে দিয়ে লাগিয়েছি, ডিম বার করতে সুবিধা হয়, ডিস্টার্বটা কম হয় পাখির, আর কিছু নয়।
আচ্ছা, ডিম বার করতে সুবিধা হয় নাকি? একদম একদম। আর এটা কি আছে?
ওটা ডবল ফ্যাক্টর আছে,
ডবল ফ্যাক্টর আছে, বাহ। আর এদিকে কাপে করে জল দিয়েছো?
কাপে করে জল।
আচ্ছা, তারপর এদিকে দেখো,
এদিকে কিছু প্রোগ্রেস দেখাবো। এদিকে বাচ্চাকে যদি বের করে নিচ্ছি, সেখানে ডেটে লেখা আছে, তাও আমি তোমার দেখাচ্ছি এখান থেকে কিছু।
আমি টোটাল কত জোড়া তাহলে বেঙ্গলি রাখা হয়েছে?
আমার এখানে একশো পেয়ার বেঙ্গলি আছে, পুরো একশো পেয়ার।
পুরো একশো পেয়ার।
এখানে আছে ছটা ইয়েলো গোল্ডেনের বাচ্চা।
বাবা, এত সুন্দরভাবে খাইয়েছে, মানে দেখার মতন। দেখে নাও বন্ধুরা, একটু দেখে নাও।
মেন কথা হচ্ছে বেঙ্গলি তোমার যদি ভালো থাকে,
আচ্ছা, বেঙ্গলি গুলো কিভাবে শুরু করেছে একটু বলো।
বেঙ্গলি একদম প্রথমবারে আমি যখন বেঙ্গলি আনি অ্যাডাল্ট পাখি এনেছিলাম, যখন সবাই ঠকে আমিও ঠকেছি, না ঠকলে হট করে শেখা যাবে না।
আচ্ছা
তারপর নিজের বেঙ্গলি ঘরে বাচ্চা রেখে সেই বাচ্চা বড় করে তারপরে ওই বাচ্চা দিয়ে এত সুন্দর সাকসেস রেজাল্ট পেয়েছি।
আচ্ছা, এখানে মনে হচ্ছে এই ঘরের পাখিগুলো বার হয়ে গেছে।
এগুলো বাড়ি বার হয়ে গেছে। আমি এদিকে দেখাতে বলবো, এদিকে ছটা বাচ্চা আছে ইয়েলো গোল্ডেনে,
হুম,
পাঁচটা, একটা পাখি ড্যামেজ হয়ে গেছে মনে হয়।
খুব সুন্দর বাচ্চা হয়েছে, দেখার মতন বাচ্চা হয়েছে। আর এখানে তো বাচ্চা বার হয়ে গেছে। আচ্ছা, এগুলো কি অর্ডিনারি আছে না ইয়েলো আছে এগুলো?
অর্ডিনারি আছে ইয়েলো, পাশের ঘরে দেখাবে ডবল ফ্যাক্টরের বাচ্চা বেরোয়েছে,
আচ্ছা, এই তো অ্যালবিনো আছে নাকি?
না ডবল ফ্যাক্টরের বাচ্চা আছে,
ডবল। আচ্ছা, ডবল ফ্যাক্টর আর সিঙ্গেল ফ্যাক্টরের মধ্যে কি ফারাক আছে?
একটু কালারের ডিফারেন্স আছে। ইয়েলো গোল্ডেনের আপনি দেখলে চোখে পড়ে যাবে যে কোনটা সিঙ্গেল কোনটা ডবল,
আচ্ছা, মার্কেটে কি ডবল রেড ফ্যাক্টর বা সিঙ্গেল রেড ফ্যাক্টরের দাম কি আলাদা নাকি একই?
আর কিছু হলেও বেশি।
আচ্ছা,
তবে আমার কাছে কিছু এমনও পাখি আছে সিঙ্গেল ফ্যাক্টরের মধ্যে দেখতে ডবল ফ্যাক্টর, কিন্তু ওটা সিঙ্গেল ফ্যাক্টর পাখি। আপনাদের হাটে ওইগুলোকে ডবল ফ্যাক্টর বলে চালানো হয়। আমি নয়নকে দেখাবো একটু পরে।
আচ্ছা, দেখাও দেখি আগে।
এই যে এখানে দুটো ইয়েলো,
আচ্ছা, কি আর বললো?
এখানে ইয়েলো গোল্ডেনের দুটো বাচ্চা বেরোয়েছে।
ইয়েলো গোল্ডেনের বাচ্চা।
হুম,
আচ্ছা, বাহ। আচ্ছা, এর বয়স কি আছে ইয়েলো গোল্ডেনের?
এইগুলো সবে এখন দু মাস হয়েছে। আর এখানে বেঙ্গলি বাচ্চা আমি রেডি করছি পরের বছরের জন্য সব।
আচ্ছা, বেঙ্গলিরা বাচ্চা তুলেছে,
হুম, ছটা বাচ্চা আছে।
আচ্ছা খুব সুন্দর হয়েছে। আর
আর এখানে দেখাবো, এখানে পাঁচটা বাচ্চা বেরোয়েছে
আচ্ছা অর্ডিনারি আছে নাকি এর সাথে?
অর্ডিনারি।
বাহ, দাদার ঘরে সত্যি পুরোপুরি লক্ষ্মী এসে গেছে, প্রতিটা ঘরে বাচ্চা।
এই ঘরে তিনটে বাচ্চা আছে, ওইদিকে ঘরে বাচ্চা বের হয়ে গেছে কিছু।
হ্যাঁ, প্রতিটা ঘরে বাচ্চা, মানে এইভাবে দেখানো সম্ভব নয়। তো শুধু বাচ্চা দেখো,
এখানে চারটে দেখে এই ঘরে চারটে বাচ্চা আছে।
দেখো বাচ্চা দেখো, কোনো লুকোচুরি কিছু নেই এখানে। আর দেখতে পাচ্ছ সব বাচ্চা আছে, সব বেঙ্গলিরা মানুষ হচ্ছে। দাদা একটা করে মানে এক জোড়া করে বেঙ্গলি মেল ফিমেল করে রাখা হয়েছে নাকি না সিঙ্গেল?
মেল মেন প্রথম কথা হচ্ছে বেঙ্গলি মেল ফিমেল বোঝা খুবই মুশকিল, ঠিক আছে?
আচ্ছা,
এক একটা ধরে কলিং করা অতটা সম্ভব নয়। আমার দুটো দুটো করে ধরে খোপে দিয়ে দেওয়া, কিছু কিছু পেয়ার ডিম পেরেছিল, ডিম জমেছে, ওইগুলো মেল ফিমেল কনফার্ম হয়ে গেছে। কিছু কিছু কলিং দেখে আলাদা করা হয়েছে। এমন কিছু কিছু ঘর আছে যেগুলো শুধু মেল শুধু ফিমেল মিলেই বা বাচ্চা তুলছে। এখানে বহুত ঘর, যেমন এই ঘরে পাখিটা যেমন বেঙ্গলি ডিমটা আমি চেলেছি, এই ঘরে দুটো দুটোই আমার মেল পাখি, মেল পাখি পাঁচটা করে বাচ্চা তুলেছে।
বাবা। আচ্ছা, প্রথমবার কি ডিম মানে নষ্ট করে ফেলেনি বা এরকম কোনো ব্যাপার হয়নি সমস্যা?
আমার আগের বছর হয়েছিল, আর মোটামুটি এই বছর আমার এখনো সেই ক্ষতিটা আমার এখনো হয়নি। তবে আমি সবকে ডিম চালার আগে আগে কিছু বেঙ্গলি ডিমকে দিয়ে তাই বসিয়ে নিই।
আচ্ছা আচ্ছা, এটা আমরা সকলে শুনেছিলাম যে বেঙ্গলি নাকি একবার বেঙ্গলির বাচ্চা মানুষ করলে আর নাকি দ্বিতীয়বার গোল্ডেনের বাচ্চা মানুষ করে, এটা কি সত্যি?
একদম একদম ভুল কথা, একদম ভুল কথা।
একদম ভুল কথা।
কারণ কার ঘরে কি হয়েছে আমি বলতে পারবো না, আমার নিজের এক্সপিরিয়েন্স দিয়ে বলছি। আমার ওই পাশে যে পেয়ারের ঘরটা আছে, আর আমি একটু দেখাতে বলবো, এখানে লেখা আছে প্রথমবারে দশ তারিখে নয় ছিল বেঙ্গলি চারটে বাচ্চা তুলেছিল।
হুম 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 হুম
এই পাখিটাই এবছরে সেকেন্ড ক্লাসে গোল্ডেনে চারটে বাচ্চা তুলেছে, আমি বাচ্চা বড় হয়ে গেছে। ওরকম কোনো প্রবলেম হয় না। হ্যাঁ, কিছু কিছু বেঙ্গলি ফল্ট করলে সেটা আলাদা ব্যাপার, দশটার মধ্যে দুটো বেঙ্গলি ফল্ট করে, সবার ঘরেই হয়, কিন্তু বাচ্চা তোলে না এমন কোনো কথা নেই।
আচ্ছা, তো পুরোপুরি দেখতে পাচ্ছি সেট আপটা পুরোপুরি আধুনিক সেট আপ তোমার ঘরে দেখতে পাচ্ছি আমি। আচ্ছা, এদেরকে স্নান করানোর জন্য কি বড় জায়গায় জল দেওয়া হয় নাকি না কাপে বারো মাস?
না, ওই যে কাপ ভর্তি করে আমার যে জলটা দেখা, তোমার দেখাতে বলবো,
হ্যাঁ, দেখা হচ্ছে।
আমি কাপে কিন্তু জল অল্প দিই না, পুরো ভর্তি করে জল দিয়েছি। বেঙ্গলি স্নান করা হলে ওরা এই জলে স্নান করে নেয়।
আচ্ছা, এটা কি বারো মাস যায়?
বারো মাস, বারো মাস এইভাবে জল যায়, বড় পাত্রে করে জল যায় না।
মানে এইভাবেই জলটা যায়, কোনো বড় পাত্রে করে জল যায় না?
তবে হ্যাঁ, অফ সিজনের সময় সব পাখি যখন এক জায়গায় করে দেওয়া হয় তখন বড় জায়গায় জল দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মানে অটো ফিল্টার দেখতে পাচ্ছি, ভিতরে গ্রিটের বাটি দেখতে পাচ্ছি, আর এদিকে ছোট স্টিলের থালা। খুব সুন্দরভাবে দাদা সেট আপটা করেছে, আমার পুরো মনের মতন হয়েছে। এরকম একটা সেট আপ থাকলে তারপর বিশেষ করে আমার খুব ভালো লাগে।
আচ্ছা, এখানে আমরা যে এই এই যে এই যে পাখিগুলো দেখতে পাচ্ছি, তোমাদের পাখি তো এত এত পাখি তোমার এইভাবে দেখাতে পারছি না বন্ধুদেরকে, দূর থেকে দেখাচ্ছি। এই যে সেটআপটা দেখতে পাচ্ছি আমরা, এখানে টোটাল কত পিস পাখি আছে?
এখানে আছে ছত্রিশ পেয়ার আছে বেঙ্গলি,
ছত্রিশ পেয়ার বেঙ্গলি। এটা সকলে ফার্স্ট করছে, তাই তো?
সবাই ফসল, সবার ঘরে ডিম বাচ্চা সবার ঘরে আছে।
আচ্ছা আচ্ছা।
তুমি যে কোনো ঘর বলে যে সেই ঘরটা তোমায় দেখাতে পারবো, এমন নয় যে আমি বের করে দেখাবো, তুমি যেটা হাত দেখাবে সেই ঘর থেকে আমি ডিম বাচ্চা দেখাতে পারবো।